নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কারি পাতার বড়া। কারি পাতা অনেক গুণ। কারি পাতাটা জড়িবুটি ওষুধ হিসাবেও ব্যবহার হয়। এটা সাধারণত দক্ষিণ ভারতের লোকেরাই বেশি ইউজ করে, কিন্তু আজকাল সবাই ইউজ করছে কারি পাতা, কারণ এর অনেক গুণ। কারি পাতার যে প্রচুর গুণ, এটা জড়িবুটি হিসাবে ব্যবহার হয়। তো এটা চুলের জন্য ভালো, কোলেস্ট্রল কমায়, ওজন কমায়। এটা আমি কারি পাতার গুণাবলী আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা আপনারা দেখে নেবেন। কারি পাতাটা খুবই উপকার। আজকে আমি খালি এই বড়াটা দেখাচ্ছি। কারি পাতাগুলো আমি খুব পরিষ্কার করে দু তিনবার ধুয়ে রেখেছি, কারণ কারি পাতাতে পাতাগুলোতে অনেক বালু টালু থাকে, সেই জন্য খুব পরিষ্কার করে তিন চারবার ধুয়ে কুচিয়ে রেখেছি। এখানে বেশি কিছু লাগে না, এখানে লাগবে বেসন, নুন, এক চুটকি সোডা, নুন, কাঁচা লঙ্কা। কুচনো কারি পাতার মধ্যে বেসন, এক চুটকি সোডা, নুন দিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। এই কারি পাতা এই বড়াতে যেমন বেসন দিয়ে করলাম, মসুর ডালের বড়াতে ওই ধনে পাতা না দিয়ে কারি পাতাও কুচি করে দিলে ওটাও খুব ভালো হয়। আমরা তো সাধারণত মসুর ডালে ধনে পাতা দিই, ধনে পাতা না দিয়ে কারি পাতাও দেওয়া চলে, ওটাও খুব ভালো হয়। আর একটু বেসন দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে দিলাম।
কারি পাতার বড়াটা খেতে খুবই ভালো লাগে, মচমচে হয়, আর এটা অনেক উপকারও আছে এটার। এটা এটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এটা মাথার চুলের জন্য খুব ভালো। এটাকে মিঠা নিমও বলে। ইনসুলিন নির্মাণে সাহায্য করে, ডায়াবেটিকের জন্য ভালো। খালি পেটে কারি পাতা চিবিয়ে খেলে খুবই ভালো, কোলেস্ট্রল কমায়, ওজন কমায়। কড়াতে তেল দিলাম, তেলটা গরম হলে এবার বড়াগুলো ছেড়ে দেবো। কারি পাতা শুকনো করে গুঁড়ো করে দইয়ের সাথে মিলিয়ে মুখে প্যাক হিসাবে লাগানো যায়। এইচডিএলটাকে বাড়ায় আর এলডিএলটা কমায়। আর গর্ভবতী মহিলাদের জন্য কারি পাতা খুবই ভালো। কারি পাতা হেয়ার টনিক হিসাবেও ব্যবহার হয়। এই নারকেল তেলের সাথে কারি পাতা মিশিয়ে ফুটিয়ে, কিছুক্ষণ ফুটিয়ে, যতক্ষণ না পাতাগুলো কালো হয়ে যাচ্ছে ততক্ষণ ফোটাতে হবে। ফুটিয়ে ছেঁকে বোতলে ভরে সপ্তাহে দুদিন মাথায় লাগালে এটা মাথার চুলের জন্য খুব ভালো। বড়াগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি ছেঁকে তুলে নিচ্ছি যাতে তেলটা গড়ে যায়। আপনারাও আমি যেমন বললাম এরকম ভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো হয়। এটা গরম ভাতে পাতলা মসুর ডালের সাথে খেতেও খুব ভালো লাগে, আবার খিচুড়ির সাথেও খেতে পারেন। যে কোনো জিনিসের সাথে এটা খুবই টেস্টি হয়। আরো কিছুটা পেস্ট ছিল কারি পাতার, ওটাও বানিয়ে নিলাম।
বাকি বড়াগুলো ভেজে তুলে নিলাম। কারি পাতার বড়া বড়া তৈরি হয়ে গেল। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব।